তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন এসপি মোটরস। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি এমন একটি ভিডিও, আপনারা যে দেখলেন যে মোটরে আওয়াজ হচ্ছে, চাকা ঘুরছে না, তো এইটা হচ্ছে কি কী কারণে হয়, কেন হয়, আপনারা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে। আর কীভাবে চেঞ্জ করতে হয়, কিসের প্রবলেম, এটা আপনাদের সব কিছুই বলবো। তো আপনারা যে দেখছেন এটা হচ্ছে মোটরের ভেতরে যে প্রিমিয়াম থাকে বা গিয়ার বলে, এই গিয়ারটি খারাপ হয়ে গেছে। তো এই গিয়ারটিকে চেঞ্জ করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো যার জন্য আমি আপনাদেরকে গিয়ার চেঞ্জ করে দেখাবো আজকে কীভাবে গিয়ার চেঞ্জ করতে হয়, দেখে নিন যারা জানেন না। তো এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকের গিয়ারগুলো পুরো চষে গেছে, ঠিক আছে, গিয়ে কোনো দাঁতই নেই, দেখো পুরো প্লেন হয়ে গেছে। তো আপনাদের যেটা করতে হবে, সবাই প্রথমে মোটরটা অ্যালাঙ্কি দিয়ে খুলে নিতে হবে, নিয়ে তো কীভাবে বের করলাম আপনারা দেখলেন, ঠিক আছে। তো এবারে এইটাকে ভালো করে ক্লিন করতে হবে, এর ভেতরে একটু যাতে নোংরা না থাকে, ঠিক আছে। একটা যদি প্লাস্টিকের দাঁত ভাঙা ভেতরে ঠেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটর লাগানোর পর আওয়াজ করবে, ঠিক আছে। তো সেই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, রেখে আপনাদের ভালো করে ভালো করে যত ভালো করে পারবে ক্লিন করবে, একদম পুরো নিট ক্লিন করবে, করে তারপরে আপনাদের গিয়ার ফিটিংস করতে হবে। তো আপনারা দেখতে থাকো ভিডিওটি, আমি করে নিচ্ছি। তো এই দেখো, এই হচ্ছে মোটরের প্রিমিয়ামটা, ঠিক আছে। তো এটা পুরো চষে গেছে, এর মধ্যে কিচ্ছু নেই আর। তো এগুলো খুলে সব বের করতে হবে। তো আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে, একটার পর একটা, কোনটার পরে কোনটা করবে। তো সবাই প্রথমে আমরা এই আপনাদের যে চাকাটা দেখাচ্ছি, চাকার ভেতরে যে মোটরের ভেতরে যে ড্রামটা আছে, যে দাঁতগুলো আছে, এটাকে আমরা ভালো করে ক্লিন করে নেবো। তো এমনি পরিষ্কার হচ্ছিল না, তাই আমি কেরোসিন ইউজ করেছি। আপনারা চাইলে ডব্লিউডি ফোরটি ইউজ করতে পারেন, বা অন্য আপনাদের কাছে কোনো লিকুইড থেকে ডিজেল বা পেট্রোল, এগুলো দিয়ে আপনারা ক্লিন করতে পারেন, ঠিক আছে। তো আমি সবাই প্রথমে আপনাদেরকে দেখো কেরোসিন দিয়ে ক্লিন করে দেখাচ্ছি। তো এখানে কেরোসিন দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আপনাদের এই যে দাঁতগুলো আছে, প্রত্যেকটা দাঁতের ভেতর থেকে কিন্তু নোংরা পরিষ্কার করতে হবে। তো আপনাদের দেখাবো আমি যে কীভাবে করছি। তো তার আগে আপনাদের বলে দিই, এই ভিডিওটা যে যারা দেখছো তারা যদি এই ভিডিওটি দেখে যদি আপনাদের যদি ভালো লেগে থাকে বা কিছু যদি শিখতে পারো এই ভিডিও দেখে, তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যেও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর বন্ধুদেরকে শেয়ার করে দিও যারা জানে না তাদের জন্য। আর যারা কাজ শিখতে চাইছো তো তাদের জন্য এই ভিডিওটি, তো আপনারা দেখতে পারো। এই ভিডিওটা দেখলে আশা করছি আপনারা সম্পূর্ণভাবে মোটরের প্রিমিয়াম চেঞ্জ করে শিখে যাবেন, ঠিক আছে। তো প্রথমে দেখো আমি কীভাবে পরিষ্কার করছি। তো একটা যে কোনো একটা শক্ত কিছু নিয়ে নেবে, নিয়ে ভালো করে প্রত্যেকটা দাঁত পরিষ্কার করবে, ঠিক আছে। তো আমার এখনও ক্লিন করা হয়নি, তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে চারিদিকে কী আছে। তো এই যে স্যাপ মোটরে তোমার এই যে আবার কেরোসিন দিচ্ছি, ঠিক আছে। কেন একবারে ক্লিন হয় না, তিন চারবার ধরে ক্লিন করতে করলে তবে এটা ভালো করে ক্লিন হয়, ঠিক আছে। তো আপনারা দেখতে দেখুন যে কীভাবে করছি। প্রথমে এমনি নর্মাল বেশি নোংরাটা বের করে নেবো, তারপরে আপনাদের হচ্ছে গিয়ে ব্রাশ দিয়ে একবার ক্লিন করে দেখাবো। তো এই দেখো ব্রাশ নিয়ে এসেছি, যাতে পুরো ভালো করে ভেতরে খোপগুলোর মধ্যে অয়েল পৌঁছায় আর ভালোভাবে ক্লিন হয়। তো যার জন্য আমি ইউজ করছি ব্রাশ। তো এটা আমরা দাঁত মাজা ব্রাশ নিয়ে নিয়েছি।
তো এটা আশা করছি আপনাদের সবার কাছেই হবে। তো দেখো ক্লিন করার পরে এইভাবে গ্রিস লাগিয়ে নেবে প্রত্যেকটা দাঁতের মধ্যে, ঠিক আছে। তো ক্লিন করার আগে দেখেছো প্রথমে, বা ক্লিন করার পরে দেখো কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ক্লিন করে নেবেন ভালো করে। তো ক্লিন ক্লিন করার পরে গ্রিস লাগিয়ে নেবেন। তো আপনাদের একটার পর একটা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে আমরা হচ্ছে গিয়ে ড্রামটাকে কমপ্লিট করে নিই, এই যে মোটরটা, এই মোটরের দাঁত থেকে গ্রিস লাগিয়ে দেবো। তারপরে এরপর আপনাদের দেখাবো যে মোটরের যে অ্যাক্সেলটা যেখানে লাগানো আছে, যেখানে তুমি প্রিমিয়ামটাকে সেট করবে, তো সেটা কীভাবে পরিষ্কার করবে, ঠিক আছে। তো এই যে সেটাকে নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো এমনি পরিষ্কার করছি, উঠছে না, কাপড় আটকে যাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এখানে একটা ইউজ করবো কেরোসিন। তো দাঁত মাজা যে ব্রাশটা আছে, ওই ব্রাশটা নিয়েই ভালো করে ঘষে নেবো। তো দেখো দাঁত মাজা ব্রাশটা নিয়ে নিচ্ছি। তো এই যে কালারটা দেখছো, এটা পুরো চকচক করবে, ঠিক আছে, পুরো যখন ক্লিন হবে। তো আপনাদেরকে দেখাবো। তো দেখো ভালো করে ঘষে নেবে পুরো একদম, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন যতটা ভালো করে ঘষতে পারেন, ঠিক আছে। তো ঘষার পরে দেখুন এখানে এটার মধ্যে প্লাস্টিক ভাঙা ঢুকে থাকে, প্রিমিয়াম ভাঙা, ঠিক আছে। তো এগুলোকে ভালো করে পিন দিয়ে বের করতে হবে, যাতে ভেতরে একটাও একটাও যাতে প্লাস্টিক ভাঙা ঢুকে না থাকে। একটা যদি বা ঢুকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মোটরে আওয়াজ করবে, প্লাস নতুন যে প্রিমিয়ামগুলো লাগাচ্ছ বা যে গিয়ারগুলো লাগাচ্ছ নতুন, ওগুলোকে নষ্ট করে দেবে, ঠিক আছে। তো আপনারা এর জন্য এটাকে ভালো করে ক্লিন করতে হবে। তো আমি ক্লিন করে নিয়েছি, এবার গ্রিস লাগাচ্ছি, ঠিক আছে। তো আমার মোটরে প্রথমে মোটরের ড্রামটা গ্রিস করা হয়ে গেছে, এরপরে অ্যাক্সেলে যে গিয়ারটা আছে এটাকেও গ্রিস করে দিয়েছি, ঠিক আছে। তো আমার এই দিকটা গ্রিসের কাজ কমপ্লিট। এবারে আপনাদের এখানে দেখো যে পিনগুলো আছে, এগুলো কিন্তু এই যে প্লাসগুলো দেখছো, এই প্লাসগুলো দিয়ে পিনগুলো খুলতে হবে। তো আমি পিনগুলো খুলে নিয়েছি। তো এরপরে এই এই যে প্লাস্টিকের যে প্রিমিয়ামগুলো আছে এগুলোকে সম্পূর্ণভাবে আলাদা করতে হবে লোহার থেকে। তো আমি এটাকে লোহার থেকে আলাদা করে নেব, নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এটা যে নোংরা দেখছো এটাকেও ক্লিন করতে হবে। তো এটাকে ক্লিন করার জন্য আপনাদের ভালো করে আমরা কেরোসিন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়। আর এরপরে দাঁত মাজা ব্রাশটা নিয়েছি, নিয়ে ভালো করে ঘষে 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 ঘষে, ঠিক আছে, পুরো যতটা মানে প্রেসার দিয়ে ঘষবে ভালো করে, যত ভালো ক্লিন করবে তত আপনাদের মোটরটা আরও লাইফ লাস্টিং বেশি যাবে, মানে বেশি হয়ে যাবে। তো তো তাই ফ্রেন্ডস, যার কাজ যারই কাজ করুন না কেন নিজের মনে করে করবেন, নিজের জিনিস মনে করে, ঠিক আছে। তাতে কাস্টমারেরও কোনো রিপোর্ট আসবে না, আপনি কাজ করেও শান্তিতে থাকতে পারবেন বা খুশি হতে পারবেন, যে নিজের থেকে শিওর হতে পারবেন যে না আমি যে কাজটা করেছি কাস্টমার কোনো রিপোর্ট দেবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার একটু ভালো করে কাজ করতে হবে ধৈর্য সহকারে। তো আমি এটাকে করে নেবো, ঠিক আছে। তো আমি এখানে আপনাদেরকে দেখালাম পরিষ্কার করে, ঠিক আছে, কীভাবে পরিষ্কার করছি। তো এরপরে দেখো সাইডগুলোতে নোংরা ঢুকেছিলো, ওগুলোকেও বের করলাম। করার পরে এবার এই যে পিনগুলো আছে, পিনগুলোকে কেরোসিন দিয়ে ওয়াশ করবো ভালো করে। তো এই পিনগুলো যত মানে কী বলতো, যাতে যত নোংরা যাতে না থাকে, ঠিক আছে, যত কালি আছে সব পরিষ্কার করবে। এই যে গিয়ারগুলো দেখছো, এগুলো হচ্ছে প্রিমিয়াম, এগুলোর দাম বেশি পড়ে না বন্ধুরা, এগুলোর দাম হচ্ছে কি আটশো টাকা পড়ে। আর আপনারা যদি বা লাগিয়ে নিতে মানে নিজে যদি কিনে নিয়ে গিয়ে লাগিয়ে নিতে পারেন তো খুবই ভালো। আর যদি আমাদের থেকে লাগান সেক্ষেত্রে আপনার টোটাল কস্ট পড়ে যাবে বারোশো টাকা, ঠিক আছে। তো এই প্রিমিয়ামগুলো লাগিয়ে দিয়ে আপনার খরচা পড়ে যাবে বারোশো টাকা। আর আপনি যদি নিজের থেকে লাগিয়ে নিতে পারেন তো সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন মাল, এটার দাম পড়ে যাবে আটশো টাকা, ঠিক আছে। তো আমি এগুলোকে দেখো ঢুকিয়ে দেওয়ার পরে ক্লিপ দিয়ে, লক ক্লিপ দিয়ে আটকে নেবো। তো এটা হচ্ছে কি তোমার ভালো কোয়ালিটির মাল আছে, হেভি মাল আছে, ঠিক আছে। তো এটা আটশো টাকা আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে লকগুলো ভালো করে লাগিয়ে নেবো। লাগানোর পরে এরপর আপনাদেরকে দেখাবো যে এটাকে মোটরের যে আরেকটা যে লম্বা যে অ্যাক্সেলটা আছে ওখানে কীভাবে ফিটিংস করবে, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, এ টু জেড সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে এই ভিডিওর মধ্যে। তো দেখো এই যে উপরে যে একটা পিন দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পিনটা দেখবে এখানে যে কাটা অংশটা আছে কাটা অংশটাতে লাগবে, ঠিক আছে। তো কাটা অংশটাতে ভালো করে লাগাতে হবে দেখে শুনে, কিন্তু এটা লাগানোর সময় খুবই প্রবলেম করে, তো এটা আপনারা দেখে লাগাবেন। তো এই যে আওয়াজটা হলো বন্ধুরা, এই যে আওয়াজটা হলো, এই আওয়াজটা হওয়া মানে আপনারা বুঝতে পারবেন যে মালটা ভালোভাবে সেটিংস হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখা দেখে নেবেন যে পুরো প্রত্যেকটা প্রিমিয়াম ঘুরছে কিনা, ঠিক আছে। তো এরপরে আপনারা গ্রিস লাগিয়ে নেবেন এই প্রিমিয়ামগুলোর মধ্যে, ঠিক আছে। তো আমি গ্রিস লাগিয়ে নিয়ে এবার মোটরের ড্রামের মধ্যে ফিটিংস করছি। তো আপনারা প্রত্যেকটা মানে হোল মিলিয়ে করবেন, ঠিক আছে। করার পরে অ্যালাঙ্কি দিয়ে টাইট করে নেবেন। তো আমি মিলিয়ে নিয়েছি। তো এরপরে এটাকে টাইট করে দাও, মানে অ্যালাঙ্কি বসিয়ে নেবে প্রত্যেকটা জায়গায়, দিয়ে হালকা হালকা করে প্রথমে সবগুলো টাইট করবে, তারপরে ফুল টাইট করবে। তো ফ্রেন্ডস, তো আপনারা ভালো করে বসিয়ে নেবেন, নেওয়ার পরে প্রত্যেকটা নাট প্রথমে হালকা হালকা টাইট করবেন, তারপরে ফুল টাইট করবেন, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম। তো এইভাবে প্রত্যেকটা নাট টাইট করে নেবেন, নেওয়ার পরেই দেখবে আপনার যে মোটরের যে সলভ প্রবলেমটা হয়েছিল, প্রবলেমটা সলভ মানে যে প্রবলেমটা ছিল প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এটা রেডি করে নিয়েছি। তো এরপরে আমরা নাটগুলো ভালো করে টাইট করে নেবো। তো নাটগুলো টাইট পুরো ফুল টাইট করে নিয়ে তো আমরা এটাকে সাইকেলে ফিটিংস করবো। তো যতক্ষণ আমরা এটা নাটগুলো টাইট করছি ততক্ষণ আপনাদের সাথে কিছু কথা ছিল যেটা বলার। তো আপনারা এই যে ভিডিওটা দেখলেন এতক্ষণ, তো আপনারা যদি বা যে প্রিমিয়াম কীভাবে চেঞ্জ করলে আপনারা দেখে যদি বুঝতে পারেন বা ভিডিওটা দেখে যদি আপনাদের হেল্পফুল হন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে রাখতে পারেন এরকম আর নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদেরকে যেটা বলার ছিল, আমার এখানে ইলেকট্রিক সাইকেল তৈরি করা হয় যেখানে নর্মাল সাইকেল থেকে, তো আপনারা যদি বা করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ভিডিওতে কমেন্ট করতে পারেন, তো আমরা ওখানে প্রাইস বলে দেবো, ঠিক আছে। তো এরপরে আরও ভিডিও আসবে, আপনারা দেখতে থাকো যে সাইকেলে কত টাকা দিয়ে ফিটিংস করছি, কী মোটর লাগাচ্ছি না লাগাচ্ছি, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা কথা আগেও বলেছি এখনও বলছি, তো ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।
প্লাস্টিকই ভেঙে যাবে।
তো দেখো আমরা সব রেডি করে ফেলেছি, তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, তো দেখা হবে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে।